ভারতে যাচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান। এই ব্যাপারটা কিন্তু এখন বাংলাদেশের অনেকগুলি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। আসলেই কি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার ভারত যাচ্ছে কিনা? তবে হ্যাঁ, ভারত এই মাসে যাওয়ার জন্য একটা কারণ থাকতে পারে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের, সেটা হচ্ছে জাতিসংঘের শান্তি মিশনের সেনা দেওয়া দেশগুলিকে নিয়ে এই চলতি মাসের 2 দিনের সম্মেলন করতে যাচ্ছে ভারতের নয়াদিল্লিতে, যেখানে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে নিমন্ত্রণ করা হয়েছে। তো এই মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান এই অনুষ্ঠানে যোগ দিবে কিনা সেটা বাংলাদেশের অভ্যন্তরীণের ব্যাপার। বাংলাদেশের দুইটি গণমাধ্যমে এই বাংলাদেশের সেনাবাহিনীর ভারতে যাওয়ার বিষয় পোস্ট ছেড়েছিল। একটা হচ্ছে কালের কণ্ঠ, আরেকটা হচ্ছে যুগান্তর। যেই কোনো কারণে কালের কণ্ঠ এবং যুগান্তর থেকে হঠাৎ করে এই পোস্টটা ডিলিট করে দেওয়া হয়। যদিও বিডি নিউজ 24-এ এই নিউজটা এখনও আপনারা পাবেন। তো বিডি নিউজ 24 এ ব্যাপারটা নিশ্চিত করার জন্য বাংলাদেশের সেনাবাহিনীর নিকট তথ্য নেওয়ার চেষ্টা করে। এই তথ্যে বাংলাদেশ সেনাবাহিনীর আইএসপিআর জানায়, ভারত যাওয়ার বিষয়ে সেনাবাহিনীর প্রধানের কোনো তথ্য নেই, তবে যদি তার যাওয়ার শিডিউল থাকে তবে এ ব্যাপারটা জানিয়ে দেওয়া হবে গণমাধ্যমকে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে হয়তোবা বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের যাওয়ার সম্ভাবনা থাকতে পারে ভারতে, আবার নাও থাকতে পারে রাজনৈতিক কোনো কারণে। 2024-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ যেভাবে ভারত বিদ্বেষী হয়ে উঠছে, মানে বোমা ফাটালে ভারতের দোষ, সন্ত্রাসী কর্মকাণ্ড করলে ভারতের দোষ, ওই যে জাল টাকা পাঠালে ভারতের দোষ, ওই যে আপনার কি বলে, যদি একটা ওই 10 জনের মিছিল হয় শাহবাগে সেটাও ভারতের দোষ। তো যেভাবে সাধারণ মানুষের মাথায় ব্রেন ওয়াশ করে ভারত বিদ্বেষী করে তোলা হচ্ছে, এই মুহূর্তে যদি বাংলাদেশের সেনাপ্রধান ভারতের এই সম্মেলনে যোগদান করে, তাহলে অন্যদিকে বাংলাদেশের অন্য রাজনৈতিক নেতাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। তো এরকম একটা খারাপ অবস্থায় মনে হয় না সেনাপ্রধান ভারতের এই সম্মেলনে অংশগ্রহণ করবে। আর যদি অংশগ্রহণ করে তবে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে, কারণ যখনই সেনাবাহিনীর প্রধান ভারতের মাটিতে পা দিবে, অনেকেই গুজব ছড়ায় দিবে যে সেনাবাহিনীর প্রধান ভারতকে বাংলাদেশ লিখে দিয়ে আসছে, এই বুঝি শেখ হাসিনা ঢুকে গেল, এই বুঝি পাল্টা বিপ্লব হতে যাচ্ছে, এই বুঝি বাংলাদেশ শেষ হয়ে গেল, মানে এই কথাগুলি ছড়াতে থাকবে। যদিও শেখ হাসিনা পতনের আগে ভারতকে নিয়ে যেইভাবে গুজব ছড়ানো হয়েছে, ভারত বাংলাদেশের নাকি সব নিয়ে গেছে, তো এখন কিন্তু ক্ষমতায় আছে ভারতের বিপক্ষের লোক, তারা কেন এখন পর্যন্ত বের করছে না আসলেই শেখ হাসিনা এই 17 বছরে ভারতকে কি কি দিয়ে দিছে?
কারণ এখন তো তাদের এই দলিলগুলি বের করতে খুব ইজি হবে, তাই না? তাহলে কেন বের করছে না যে শেখ হাসিনা আসলেই ভারতের কি কি দিয়ে দিছে? বরং এই সরকার ভারতের সাথে আলগা খাতির রাখার জন্য বাংলাদেশের সাধারণ মানুষের কাছে ইলিশ মাছ পৌঁছে না দিয়ে, মানে না পৌঁছায়া ভারতে পৌঁছায় দিচ্ছে। আবার বলে ভারত বিদ্বেষী এই সরকার। তো এটা শুধুমাত্র কিছু বহিরাগত শক্তির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কিছু স্বার্থান্বেষী মহল আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রকে শত্রু বানানোর চেষ্টা করছে, এটাই হচ্ছে বাস্তবতা। না, তবে হ্যাঁ, ভারত যে এই বাংলাদেশের থেকে বাড়তি সুবিধা নেয় নাই এটা বলা যাবে না। এই 17 বছর ভারত চেষ্টা করেছে বাংলাদেশের থেকে বাড়তি সুবিধাগুলি নিতে। তবে ভারত কি পাকিস্তানের মতো শোষণ করেছে আমাদের দেশকে? এই যে আসিফ ইকবাল বড় বড়, এই যে আসিফ নজরুল বড় বড় লেকচার দিত, 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, কোথায়? আপনারা বের করেন কোথায় 26 লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে আছে, বের করে দেন তাদের, আপনার দেশের বেকারদেরকে চাকরি দিয়ে দেন। দেখেন 2024-এর গণ অভ্যুত্থানের আগে ভারত বিদ্বেষী করে তোলা এবং এখন পর্যন্ত ভারত বিদ্বেষী করে সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়াটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য হুমকি। এর জন্য হুমকি, আমরা বহিরাগত শক্তির স্বার্থের জন্য আমরা বাংলাদেশের সাধারণ মানুষকে হুমকিতে ফেলছি। তো যাই হোক, এত কিছুর পরেও মনে হয় না আমাদের এই সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার এই ভারতের সম্মেলনে অংশগ্রহণ করবে। আর যদি অংশগ্রহণ করে তবে হবে মিরাক্কেল। ধন্যবাদ।